বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখ Murshidabad District Land and Land Reforms অফিসে কতগুলি ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। স্ক্রিনে তোমরা বিজ্ঞপ্তি নাম্বারটি দেখতে পেয়ে যাবে। The engagement shall be purely temporary on contractual basis in Italy for a period of three years as a special case in connection with computerization of land records. Renewal of this post beyond three years will be subject to satisfactory performance. The selected candidate may be posted on the office of B L and L R O, S D L and L R O and D L and L R O of this district. Murshidabad ডিস্ট্রিক্টে B L and L R O, S D L and L R O এবং ডিএল এবং এলআরও অফিসে কতগুলি ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে থ্রি ইয়ার্সের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে। যারা তিন বছরের জন্য নিযুক্ত হবে, তাদের কাজ যদি সন্তোষজনক হয়, তাহলে পরবর্তীকালে তাদের কাজের সময়সীমা বর্ধিত করা হবে। Residential status: candidate must be permanent resident of Murshidabad district. আবেদনকারীকে অবশ্যই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। Qualification: compulsory graduation in any discipline from any recognized university in India. আবেদনকারীকে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে, অর্থাৎ বিএ পাস ডিগ্রি থাকতে হবে। এজ অ্যাজ অন এক সাত দু হাজার চব্বিশ between twenty one to thirty five. এক সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। Remuneration: consolidated remuneration of eleven thousand. যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগপ্রাপ্ত হবে, তাদের মাসিক বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা। নাম্বার অফ পোস্ট ফর্টি, চল্লিশ জন ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। কিন্তু এখানে জেনারেল এবং এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিদের জন্য কোনো আসন সংখ্যা আলাদাভাবে আছে কি না, সেটা বিজ্ঞপ্তিতে আলাদাভাবে মেনশন করা নেই। Nature and duration of job: purely temporary on contractual basis for a period of three years in Italy as a special case in connection with computerization of land records. তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। Mode of application: only physical application will be accepted. Application shall be received in closed envelope in the receiving section at the ground floor of the office of the district magistrate and collector, Murshidabad from তেইশ সাত দু হাজার চব্বিশ টু তেরো আট দু হাজার চব্বিশ, Monday to Friday from eleven A M to five P M in physical mode.
যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে তেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিজেদের আবেদনপত্র মুর্শিদাবাদের ডিএম অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। ডিএম অফিসে একটি ড্রপ বক্স রাখা থাকবে, সেখানে তোমাদের নিজেদের আবেদনপত্রটি একটি এনভেলপের মধ্যে ভরে সেটি সিল করে সেই ড্রপ বক্সে জমা দিয়ে আসতে হবে। List of document to be submitted, তোমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে বা আবেদনপত্রের সঙ্গে যে ডকুমেন্টসগুলি জেরক্স করে দিতে হবে সেগুলি হলো এজ প্রুফ। এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে হবে। অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। গ্র্যাজুয়েশনের মার্কশিটের জেরক্স, কম্পিউটার এডুকেশন সার্টিফিকেটের xerox, one additional passport size colour photograph, one copy of payment receipt, offline or online. তোমরা অফলাইন বা অনলাইন যে কোনো একটি মোডে অ্যাপ্লিকেশনের জন্য যে আবেদন ফিস সেটি তোমরা জমা করতে পারবে। Fees of hundred to be deposit in online or offline mode in favour of S R O two and D D O, D L and L R O office, Murshidabad, name of bank I D B I, Berhampore, account number. স্ক্রিনে তোমরা অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পেয়ে যাবে এবং আইএফসি কোডটিও দেখতে পেয়ে যাবে। আবেদন করার সময় তোমাদের একশো টাকা ডিমান্ড ড্রাফট কাটাতে হবে বা অনলাইনে তোমরা যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই অ্যাকাউন্ট নাম্বারেও তোমরা একশো টাকা ফিজ পেমেন্ট করতে পারো এবং অনলাইনে একশো টাকা ফিজ পেমেন্ট করলে তোমরা যে ট্রানজ্যাকশান আইডি পাবে সেটি একটি প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে সেটি অ্যাটাচ করে দিতে হবে। Mode of selection: application must be appear a written test of fifty marks having following breakup. পঞ্চাশ নম্বরের একটি এক্সাম নেওয়া হবে, এর জন্য অ্যারিথমেটিকের জন্য থাকবে দশ নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে দশ নম্বর, কম্পিউটার নলেজ থেকে থাকবে তিরিশ নম্বর। তোমাদের তেইশ সাত দু হাজার চব্বিশ থেকে তেরো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিয়ে আসতে হবে ডিএম অফিসে। তোমরা যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখতে পাচ্ছ সেই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে তোমাদের যে ডকুমেন্টসগুলি আছে সেই ডকুমেন্টসগুলির প্রথমে এটি অ্যাটাচ করে দিতে হবে এবং এর সাথে তোমরা যে অনলাইনে পেমেন্ট করবে তার একটি প্রিন্ট আউট বের করে অ্যাপ্লিকেশানের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। নেম অফ the applicant, এখানে তোমাদের নাম লিখতে হবে, এখানে ফাদার্স নেম লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তোমাদের যেটা পার্মানেন্ট অ্যাড্রেস সেটা যদি প্রেজেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তাহলে সেটাই এখানে লিখে দিতে হবে। তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার দিতে হবে। তোমাদের যদি কোনো ইমেল আইডি থাকে তাহলে সেটি এখানে দিয়ে দিতে হবে এবং এখানে তোমাদের ডেট অফ বার্থ লিখে দিতে হবে। এখানে তোমাদের একটি পাসপোর্ট সাইজ কালার ফটো আঠা দিয়ে আটকে দিতে হবে।
এক সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের যত বয়স হবে সেটি এখানে লিখতে হবে এবং এখানে তোমাদের জেন্ডার লিখতে হবে। যদি মেল হয় তাহলে তোমরা মেল লিখবে এবং ফিমেল হলে এফ লিখবে। তো এখানে যে জায়গাটি বা গুরুত্বপূর্ণ অংশ সেটি হলো এখানে তোমরা যে পেমেন্ট করবে সেই পেমেন্টের যে ট্রানজ্যাকশান আইডি সেটা কিন্তু লিখতে হবে। এই কলমটিতে তোমরা কত সালে মাধ্যমিক পাস করেছো সেটি লিখতে হবে এবং এখানে তোমাদের মাধ্যমিকে কত পার্সেন্টেজ পেয়েছো সেটি লিখতে হবে। এই দ্বিতীয় কলমে তোমরা কত সালে এইচএস পাস করেছো সেটি লিখতে হবে এবং এইচএসে কত মার্কস পেয়েছো সেটি লিখতে হবে। তোমরা কত সালে গ্র্যাজুয়েশন পাস করেছো তা এই তৃতীয় কলমটিতে লিখতে হবে এবং গ্র্যাজুয়েশনে কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেটি লিখতে হবে। প্লেসের এই জায়গাটিতে তোমরা যেখানে বাস করো সেই জায়গাটির নাম লিখতে হবে এবং যে তারিখে আবেদন করবে সেই ডেটটি লিখতে হবে। এখানে তোমাদের সিগনেচার করতে হবে এবং তোমাদের এখানে নামটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে। নিচে যে পোর্শনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অফিস ওয়ার্কের জন্য, আর এখানে তোমাদের একটি পাসপোর্ট সাইজ একটি কালার ফটো এখানে আটকে দিতে হবে।